বেহাল রাস্তা যেন মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। মাহিনগর থেকে দেবপুর ও ভাতার যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা বনপাস অঞ্চলের কামারপাড়া, ওই রাস্তায় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত। পথচারী থেকে স্কুল ছাত্রছাত্রীরা সকলেই পড়েছে বিপদের মুখে। অসুবিধার মুখে পড়তে হচ্ছে অ্যাম্বুলেন্সকেও। মাল বোঝাই গাড়ি রাস্তার গর্ত বাঁচাতে গিয়ে বিপদের মুখে ফেলছে সাইকেল আরোহী থেকে শুরু করে পথচারীদের সকলকেই। হচ্ছে বচসা। নিরুপায় পথচারী। পিএইচই জলের পাইপলাইন পাওয়ার ফলে ঠিকাদারি সংস্থার পিচ রাস্তা মেশিন দিয়ে খুঁড়ে চলে যায়। পিএইচই সমস্ত রাস্তা এক বছর আগে গুরুত্বপূর্ণভাবে রাস্তা ওইভাবেই পড়ে আছে, যার ফল ভোগ করতে হচ্ছে নিত্যযাত্রীদের। এছাড়াও এই রাস্তার ওপর দিয়ে পুলিশের নজর এড়াতে ওভারলোডেড মাল বোঝাই গাড়ি দিন রাত পার হচ্ছে। অবশেষে স্থানীয় ব্যবসায়ীদের উদ্যোগ নিয়ে মেরামত করলো ওই রাস্তা। স্থানীয়রা দাবি করছে, সামনেই দুর্গাপুজো, এটি প্রশাসনের নজরে আসুক, না হলে বাড়বে দুর্ঘটনা।
রাস্তার অবস্থা খুব খারাপ, যখন তখন এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, টোটো উল্টে পড়ে যাচ্ছে, বিশাল খাল হয়ে গেছে, বড় বড় লরিগুলো যাচ্ছে, রাস্তাটা ফাটিয়ে দিচ্ছে। তারপর সামনেই পুজো, মানুষের যে কী হাল হবে কিছু বোঝা যাচ্ছে না। তো সামনে একটা বাগান হয়েছে, এই দিকটা পুরো এরকম খাল ডোব পড়ে আছে। তো বাচ্চা ছেলেরা সাইকেল যেতে গিয়ে ড্রেনে উল্টে পড়ে যাচ্ছে। ট্রেন টোটো একদিন মাল বোঝাই উল্টে গেল, ড্রাইভার তো বুকে লাগলো। অনেক কিছু হচ্ছে, গাড়ি জাম হচ্ছে দিন রাত। তারপর বাচ্চা ছেলেরা এপার ওপার হতে পারছে না, অনেক অসুবিধা হচ্ছে রাস্তাটা।
কি চাইছেন এখন?
চাইছি একটু ভালো করে বাগিয়ে দিলেই ভালো হয়, কারণ সামনে পুজো আছে, তবে এমনি অসুবিধা হচ্ছে, পুজো হোক না হোক সারাদিনই মানুষ অসুবিধা হচ্ছে। গাড়ি ঘোড়া তো জঞ্জাল বানছি 24 ঘন্টা এখানে।
কতটা খারাপ এটা?
কামারপাড়া থেকে মায়নগর পর্যন্ত পুরোটাই খারাপ, একটু ভালো নেই। গোটা রাস্তাটা খারাপ হয়ে গেছে, পাথর উঠে সব দাঁত বেরিয়ে গেছে, দিনটা জল জমছে, আর কি বলবো, আমরা প্রচুরটাই খারাপ আর কি।
ভাতার থেকে কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজা কথা NEWS।
ওই সামনের দিকটা নিয়ে নিতে হবে, সামনেটা খারাপ আছে বলে যেতে চাইছে।
বাবা।
ওই সামনের দিকটা নিয়ে নিতে হবে, সামনেটা খারাপ আছে বলে যেতে চাইছে।
বাবা।